আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যারা দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী, আজ আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রাসায়নিক বিক্রিয়া থেকে একটি গুরুত্বপূর্ণ পাঠ আমি তোমাদেরকে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু যারা 2026 সালে এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টি। আজকের এই পাঠটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ দিয়ে আশা করি দেখবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পাঠে আমি তোমাদেরকে জারণ সংখ্যা নির্ণয় দেখাবো। জারণ সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খ নাম্বারের জন্য তোমাদের থাকে। বিশেষ করে 2026 সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে দেখো। এটা খ নাম্বার এবং গ নাম্বার উভয়ের জন্য প্রশ্ন হয়ে থাকে, তবে খ নাম্বারের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই প্রশ্ন হয়ে থাকে। আমি কয়েকটি প্রশ্ন বোর্ডে লিখবো, কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা নির্ণয় করব। আশা করি আজকের এই পাঠটি দেখার পর তোমাদের জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আর কোনো সমস্যা হওয়ার কথা না। বোর্ডের দেখে দেখো, আমি কয়েকটি যৌগ লিখেছি এবং যে মৌলগুলোর জারণ সংখ্যা নির্ণয় করতে হবে যে পরমাণু, তার নিচে আমি দাগ দিয়ে দিয়েছি। এই মৌলগুলোর জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। এক্ষেত্রে কপার সালফেট যৌগ আছে, এর মধ্যে কেন্দ্রীয় পরমাণু সালফার, সালফারের নিচে আমি একটি দাগ দিয়েছি। এই ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো নাইট্রোজেন নিচে একটি দাগ দিয়েছি। পটাশিয়াম ডাইক্রোমেট যৌগটির মধ্যে ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে, এক্ষেত্রে আমি একটি দাগ দিয়েছি, নিচের দিকে আন্ডারলাইন করেছি, তোমরা লক্ষ্য করো। এটা তোমাদের প্রশ্নের মধ্যে অন্য কালারের প্রিন্ট দেওয়া থাকতে পারে। আবার খেয়াল করো এখানে এই যে কার্বনিক যে অ্যাসিডটা আছে এর নিচে আমি দাগ দিয়েছি, খেয়াল করো। হাইড্রোজেন কার্বনেট যেটা আছে, হাইড্রোজেন কার্বনেট আছে এখানে, কার্বনের নিচে আমি দাগ দিয়েছি। এই ক্ষেত্রে খেয়াল করো তোমরা, এদের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। যে মৌলগুলোর নিচে আন্ডারলাইন করা আছে সেই মৌলগুলোরই জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। জারণ সংখ্যা নির্ণয় করতে গেলে কোন মৌলের কি ধরনের জারণ সংখ্যা লিখতে হবে তার একটি ছক এই জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে তোমাদের রসায়ন বিজ্ঞান বইয়ের রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ে খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। তারপর আমি তোমাদেরকে বলছি কিভাবে করতে হবে, খেয়াল করো। মৌলগুলোর জারণ সংখ্যা কোনগুলো? জারণ সংখ্যা কিন্তু যোজনীর সমান, কিন্তু যোজনীর বেলায় ধনাত্মক ও ঋণাত্মক কোনটা হবে তা বলা হয়নি। জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কিছু মৌলের জারণ সংখ্যা ধনাত্মক, আবার কিছু মৌলের জারণ সংখ্যা ঋণাত্মক। এখন খেয়াল করো শিক্ষার্থীবৃন্দ, ধাতুসমূহের জারণ সংখ্যা সবসময় ধনাত্মক। তাহলে খেয়াল করো, ধাতুসমূহের জারণ সংখ্যা ধনাত্মক, অধাতুর জারণ সংখ্যা ঋণাত্মক। আমরা কিন্তু ক্লিয়ার এখানে যে কোনগুলোর জারণ সংখ্যা ধনাত্মক হবে। ধাতুসমূহের জারণ সংখ্যা ধনাত্মক, অধাতুর জারণ সংখ্যা ঋণাত্মক। এখন ধাতুসমূহ কোনগুলো খেয়াল করো, যেমন 1 নং গ্রুপের মৌলগুলো ধাতব পরমাণু, অর্থাৎ এরা হলো ক্ষার ধাতু, মৃত্তিকা ক্ষার ধাতু। তাহলে ক্ষার ধাতুদের জারণ সংখ্যা হলো ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা +1, মৃত্তিকা ক্ষার ধাতুর জারণ সংখ্যা +2। ক্ষার ধাতু কোনগুলা? সোডিয়াম, পটাশিয়াম, 1 নং গ্রুপের মৌলগুলা, এদের জারণ সংখ্যা হলো +1, কারণ এদের যোজনী 1, এরা ধাতব পরমাণু, জারণ সংখ্যা +1। মৃত্তিকা ক্ষার ধাতু 2 নং গ্রুপের মৌল, এর যোজনী হলো যোজনী 2, এদের জারণ সংখ্যা 2, যেহেতু এরা ধাতব পরমাণু, কারণ আমরা আগেই জানি ধাতুগুলোর জারণ সংখ্যা ধনাত্মক ও ধাতুর জারণ সংখ্যা ঋণাত্মক। তাহলে ক্ষার ধাতুগুলোর জারণ সংখ্যা +1, মৃত্তিকা ক্ষার ধাতুর জারণ সংখ্যা হলো +2। তারপরে খেয়াল করো, নিরপেক্ষ মৌল, নিরপেক্ষ মূলক, নিরপেক্ষ যৌগের জারণ সংখ্যা 0। আমি কি বলছি? নিরপেক্ষ মৌল, নিরপেক্ষ যৌগ, নিরপেক্ষ মূলক এর মোট জারণ সংখ্যা হলো 0। আয়নযুক্ত পরমাণু, আয়নযুক্ত মূলক, আয়নযুক্ত যৌগের জারণ সংখ্যা তার আয়নের সমান। কথাটা খেয়াল করিও, আয়নযুক্ত মৌল, আয়নযুক্ত যৌগ, আয়নযুক্ত মূলক যাই থাক না কেন, যদি আয়নযুক্ত থাকে তাদের মোট জারণ সংখ্যা হবে তার আয়নের সমান। তাহলে আমি কি বলতেছি? ধাতুসমূহের জারণ সংখ্যা ধনাত্মক, অধাতুর জারণ সংখ্যা ঋণাত্মক, ক্ষার ধাতুর জারণ সংখ্যা +1, মৃত্তিকা ক্ষার ধাতুর জারণ সংখ্যা +2, নিরপেক্ষ মৌল, নিরপেক্ষ মূলক, নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা 0। আবার আয়নযুক্ত পরমাণু, আয়নযুক্ত মূলক, আবার আয়নযুক্ত মূলক, আয়নযুক্ত যৌগের জারণ সংখ্যা তার আয়নের সমান। হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, তবে ধাতব হাইড্রাইডে যখন ধাতুর সঙ্গে হাইড্রোজেন থাকে, যেমন সোডিয়াম হাইড্রাইড, সোডিয়াম শেষে হাইড্রাইড, হাইড্রোজেন যখন ধাতুর পরে বসে তখন এটা হয় ধাতব হাইড্রাইড। এই ধাতব হাইড্রাইডের বেলায় হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো -1। সবসময় হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো +1, কিন্তু যখন ধাতব হাইড্রাইড হবে, পটাশিয়াম হাইড্রাইড, পটাশিয়াম হাইড্রাইড এরকম হবে, ধাতব হাইড্রাইড, সোডিয়াম হাইড্রাইড এমন হাইড্রাইড হবে, ধাতুর শেষে হাইড্রোজেন থাকবে, তখন এই হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো -1। তাহলে আমি কি বলতেছি খেয়াল করো, ধাতুসমূহের জারণ সংখ্যা ধনাত্মক, অধাতুর জারণ সংখ্যা ঋণাত্মক, ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা +1, মৃত্তিকা ক্ষার ধাতুর জারণ সংখ্যা হলো +2, নিরপেক্ষ পরমাণু, নিরপেক্ষ মৌল, নিরপেক্ষ যৌগ, নিরপেক্ষ মূলকের মোট জারণ সংখ্যা 0। আয়নযুক্ত পরমাণু, আয়নযুক্ত মূলক, আয়নযুক্ত যৌগের জারণ সংখ্যা তার আয়নের সমান। হাইড্রোজেনের জারণ সংখ্যা ধনাত্মক, তবে হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, তবে ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা -1, আর হ্যালোজেন সমূহের জারণ সংখ্যা -1।
অক্সিজেনের জারণ সংখ্যা -2, পারঅক্সাইড অক্সিজেনের জারণ সংখ্যা -1, তবে সুপার অক্সাইড অক্সিজেনের জারণ সংখ্যা -1/2। অক্সিজেনের জারণ সংখ্যা হলো -2, যখন পারঅক্সাইড থাকবে তখন অক্সিজেনের জারণ সংখ্যা হলো -1, যদি সুপার অক্সাইড থাকে তখন অক্সিজেনের জারণ সংখ্যা হলো -1/2। তাহলে আমি কি বলতেছি, আবার বলতেছি শুরু থেকে, তোমরা মনোযোগ সহকারে একটু শোনো। ধাতুসমূহের জারণ সংখ্যা ধনাত্মক, অধাতুর জারণ সংখ্যা ঋণাত্মক, ক্ষার ধাতুসমূহের জারণ সংখ্যা +1, মৃত্তিকা ক্ষার ধাতুর জারণ সংখ্যা হলো +2, হ্যালোজেনের জারণ সংখ্যা -1, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, তবে ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো -1, অক্সিজেনের জারণ সংখ্যা -2, স্বাভাবিক অবস্থায় অক্সিজেনের জারণ সংখ্যা -2, তবে পারঅক্সাইডের বেলায় অক্সিজেনের জারণ সংখ্যা -1, সুপার অক্সাইডের বেলায় অক্সিজেনের জারণ সংখ্যা হবে -1/2। আমরা এই জারণ সংখ্যাগুলো যদি মনে রাখি, এই নিয়মগুলো যদি মনে রাখি, তাহলে উপরের যে যৌগগুলো আমি লিখেছি এবং যে মৌলগুলোকে আন্ডারলাইন করেছি তাদের জারণ সংখ্যা নির্ণয় করতে আমাদের খুব সহজ হবে। আমরা সবগুলো জারণ সংখ্যা জানি, এখন আমরা কি করব, ওই আন্ডারলাইনকৃত মৌলগুলোর জারণ সংখ্যা নির্ণয় করব। আচ্ছা, এখন খেয়াল করো, প্রথমে আসো কপার সালফেট। এখানে এই যে সালফেটের জারণ সংখ্যা আমি নির্ণয় করবো, এখানে আন্ডারলাইন করা আছে। প্রশ্ন হলো কপার সালফেট, এই যে আন্ডারলাইনকৃত সালফার এর জারণ সংখ্যা নির্ণয় করো, এর জারণ সংখ্যা নির্ণয় করো, এরকম একটা প্রশ্ন হইল। তাহলে যে মৌলটি নিচে আন্ডারলাইন করা থাকবে সেই মৌলটিকে, সেই মৌলের জারণ মান তুমি ধরে নিবা এক্স। তাহলে ধরি সালফার এর জারণ সংখ্যা সমান এক্স ধরে নিলাম। তাহলে কপারের জারণ সংখ্যা, কপার এর জারণ সংখ্যা সমান, কপার ধাতব পরমাণু জারণ সংখ্যা ধনাত্মক, কপারের জারণ সংখ্যা হলো +2, আমরা জানি এটা। এখন আসো অক্সিজেন, স্বাভাবিক অবস্থায় অক্সিজেন এর জারণ সংখ্যা তুমি জানো কত, -2। তোমরা খেয়াল করে দেখো এই যৌগটির উপরে কোনো চার্জ নাই, যেমন এই যৌগটির উপরে একটা চার্জ আছে মাইনাস, এখানে চার্জ নাই। যেহেতু চার্জ নাই বা আধান নাই, তাহলে অবশ্যই এই যৌগটি একটি নিরপেক্ষ যৌগ, আর নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা 0, এটা তুমি জানো। তাহলে আমরা কথা বলতে পারি, আমরা জানি নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা 0। আমরা জানি, কথাটা আমরা লিখে নিই, আমরা জানি নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা, মোট জারণ সংখ্যা শূন্য, এটা আমরা জানি। অর্থাৎ আমরা কি জানি? আমরা জানি নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। যৌগটি নিরপেক্ষ এর মোট জারণ সংখ্যা হবে শূন্য। তাহলে আমি যৌগটি বসাই কপার। কপারের জারণ সংখ্যা কত আমি জানি? +2। কপারের জারণ সংখ্যা হলো +2, আমি লিখলাম এভাবে একটু। তারপরে কপার থেকে যেই অন্য মৌলতে যাব তখন প্লাস চিহ্ন অর্থাৎ যোগ চিহ্ন বসাইতে হবে। কপারের পরে সালফার, সালফার এখানে যোগ চিহ্ন আমি বসাবো। সালফারের জারণ সংখ্যা আমি কত ধরে নিয়েছি? এক্স। সালফার থেকে অক্সিজেনে যখন যাবো আমি প্লাস বসাবো। অক্সিজেনের জারণ সংখ্যা আমি কত জানি? -2। কিন্তু অক্সিজেন আছে কয়টা? চারটে, তাহলে গুণন 4। যেহেতু যৌগটি নিরপেক্ষ, মোট জারণ সংখ্যা কত? শূন্য। তাহলে এখানে কি আছে? 2 প্লাস এক্স মাইনাস প্লাস কি হবে? মাইনাস 4 দ্বিগুণে 8 সমান শূন্য। তাহলে কি পাইতেছি আমি? এক্স মাইনাস 8 থেকে প্লাস 2 গেল, তাহলে কি থাকবে? -6 সমান শূন্য। সুতরাং এক্স সমান মাইনাস এ পাশে আসলে প্লাস হবে +6। তাহলে কপারের জারণ সংখ্যা হবে +6। এভাবে আমরা জারণ সংখ্যা নির্ণয় করতে পারি। ঠিক একইভাবে যদি আমি এই যৌগটির এই যে আন্ডারলাইনকৃত মৌলটির জারণ সংখ্যা নির্ণয় করি, তাহলে আমি কিভাবে নির্ণয় করতে পারি? আমি এই কথাটি লিখে নিই। তাহলে আমি এই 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 মৌলটি, এই যৌগটি বসিয়ে দিই, হাইড্রোজেন NO3। এখানে নাইট্রোজেনের জারণ সংখ্যা আমার বের করতে হবে। তাহলে যেহেতু নাইট্রোজেনের জারণ সংখ্যা বের করতে হবে, আমি ধরে নিই নাইট্রোজেনের জারণ সংখ্যা এক্স আমি ধরে নিলাম। এখন বাকি মৌল আছে হাইড্রোজেন। আমি আগে বলেছিলাম হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, শুধুমাত্র ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা -1। যখন হাইড্রোজেনের সামনে কোনো ধাতব পরমাণু থাকবে তখন হাইড্রোজেনের জারণ সংখ্যা -1, আর সকল সময় হাইড্রোজেনের জারণ সংখ্যা +1। তাহলে হাইড্রোজেনের জারণ সংখ্যা, হাইড্রোজেন এর জারণ সংখ্যা হলো +1। এভাবে তাহলে অক্সিজেনের জারণ সংখ্যা, অক্সিজেন এর জারণ সংখ্যা আমরা স্বাভাবিকভাবে কি জানি? অক্সিজেনের জারণ সংখ্যা -2, এটা জানি। আমরা কি জানি? দেখো এই যৌগটির উপরেও কোনো চার্জ নেই, তাহলে এটি যৌগটাও নিরপেক্ষ একটা যৌগ। আর আমরা জানি নিরপেক্ষ যে কোনো যৌগের মোট জারণ সংখ্যা শূন্য, ওই কথাটাই আমরা লিখবো। আমরা জানি নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। আমরা জানি নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা, মোট জারণ সংখ্যা শূন্য, এটা আমরা লিখে নিলাম। আমরা জানি নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। তাহলে আমরা জারণ সংখ্যা বসাই। হাইড্রোজেনের জারণ সংখ্যা +1 +1 লিখলাম, হাইড্রোজেনের পরে নাইট্রোজেন, তাহলে যোগ চিহ্ন দিতে হবে। নাইট্রোজেনের জারণ সংখ্যা আমি ধরে নিচ্ছি এক্স, কারণ নাইট্রোজেনটা বের করতে হবে, প্লাস অক্সিজেন, অক্সিজেনের জারণ সংখ্যা আমি জানি -2, অক্সিজেন আছে তিনটে, গুণন 3। যেহেতু নিরপেক্ষ যৌগ মোট জারণ সংখ্যা শূন্য, আমি আগের মতোই হিসাব করব। +1 plus x minus plus minus 3 দুগুণে 6 সমান 0। তাহলে এক্স 6 থেকে 1 বিয়োগ করলে আমার থাকবে 5 সমান 0, অতএব এক্স সমান +5। তাহলে নাইট্রোজেনের জারণ সংখ্যা হবে +5। ঠিক একইভাবে আমি পটাশিয়াম ডাইক্রোমেট থেকে এই যে ক্রোমিয়ামকে আন্ডারলাইন করা আছে, একইভাবে আমরা জারণ সংখ্যা নির্ণয় করতে পারি, আমরা তাই লিখব। তাহলে আমি প্রশ্নটা এখানে লিখলাম, পটাশিয়াম ডাইক্রোমেট Cr2O7, এই পটাশিয়াম ডাইক্রোমেট আন্ডারলাইন করা আছে ক্রোমিয়ামের নিচে। তোমরা লক্ষ্য করো, তাহলে ক্রোমিয়ামের নিচে আন্ডারলাইন করা আছে, তাহলে আমরা ক্রোমিয়ামের জারণ সংখ্যা বের করব। ধরি ক্রোমিয়াম এর জারণ সংখ্যা এক্স ধরে নিলাম আমি। এখন খেয়াল করো, তাহলে আর বাকি কি আছে? পটাশিয়াম আর অক্সিজেন। পটাশিয়ামের জারণ সংখ্যা তুমি কত জানো? পটাশিয়ামের জারণ সংখ্যা তুমি আগেই জানো যে ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা হলো +1। পটাশিয়াম 1 নং গ্রুপের মৌল, এটি একটি ক্ষার ধাতু, এর জারণ সংখ্যা +1, তাহলে +1 লিখবা, +1। আর তারপরে কি থাকলো? অক্সিজেন। অক্সিজেনের জারণ সংখ্যা এটা তোমার জানা, স্বাভাবিক অবস্থায় অক্সিজেনের জারণ সংখ্যা -2 সকল সময়ের জন্য। যেহেতু এই যৌগটির মধ্যে কোথাও চার্জ নেই, এই যৌগটিও নিরপেক্ষ, আর আমরা জানি নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। এটা আমরা লিখে ফেলেছি, আমরা জানি নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। এই কথাটা লিখবো, লেখার পরে শুধু আমরা এই জারণ সংখ্যার মানগুলো এর মধ্যে প্রয়োগ করে দিব। এখন খেয়াল করো, পটাশিয়ামের জারণ সংখ্যা আমি কত জানি? +1, +1 আমি লিখলাম, কিন্তু পটাশিয়াম আছে কয়টা? দুইটে, গুণন 2। পটাশিয়াম থেকে যখন আমি ক্রোমিয়ামে যাব তখন আমি যোগ চিহ্ন ব্যবহার করব। ক্রোমিয়ামের জারণ সংখ্যা আমি এক্স ধরেছি, এক্স গুণন ক্রোমিয়ামও দুইটা আছে 2, প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা আমি জানি -2, -2, অক্সিজেন আছে কয়টা? 7টা, গুণন 7 সমান নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা শূন্য সমান শূন্য। এখন 2 1 গুণ করলে কত হবে? 2 একে 2, প্লাস 2 এক্স গুণ করলে 2 এক্সই হবে, মাইনাস প্লাসে মাইনাস, 7 দ্বিগুণে হবে 14 সমান 0। তাহলে এখানে কি থাকলো? 2 এক্স -14 থেকে +2 গেল -12 হবে সমান 0, বা 2x সমান হবে -12, এ পাশে আসলে +12, বা x সমান হবে 12/2, ভাগ করলে আমি পাবো 6, +6, এখানে -12, এখানে +12 হবে, তাহলে +6। তাহলে ক্রোমিয়ামের জারণ সংখ্যা আমার পাবে, ক্রোমিয়ামের জারণ সংখ্যা আমার হবে +6। কিন্তু যদি আয়নযুক্ত থাকে, এই ক্ষেত্রে এই যে নিরপেক্ষ যৌগের মোট জারণ সংখ্যা 0, এই ক্ষেত্রে শুধু আমি চেঞ্জ করে লিখবো আয়নযুক্ত যৌগের মোট জারণ সংখ্যা তার আয়নের সমান, তার আয়নের সমান। আচ্ছা, আমরা ওটার সমাধানটা করে দেখি। আয়নযুক্ত একটা মৌলের জারণ সংখ্যা, আয়নযুক্ত একটা যৌগের আন্ডারলাইন করা মৌলটির জারণ সংখ্যা আমি নির্ণয় করি। আমার সিস্টেম ঠিক এভাবেই থাকবে, এভাবেই আমাকে বের করতে হবে, শুধু এখানে এসে চেঞ্জ হবে, মানগুলো আমি বসিয়ে দিচ্ছি। প্রশ্নটা কি হবে? প্রশ্ন হবে HCO3, এখানে আমরা কার্বনের নিচে এই হাইড্রোজেন কার্বনেটের যৌগের মধ্যে কার্বনের জারণ সংখ্যা নির্ণয় করতে বলছে। এই ক্ষেত্রে তুমি কিভাবে বের করবা? ধরি কার্বনের জারণ সংখ্যা, কার্বনের জারণ সংখ্যা ধরলাম এক্স, এখানে আবার পাওয়ার কি আছে? আয়ন আছে, মাইনাস আয়ন আছে। হাইড্রোজেনের জারণ সংখ্যা আমার জানা, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1 সকল সময়, শুধু ধাতব হাইড্রাইডের ক্ষেত্রে হাইড্রোজেনের জারণ সংখ্যা -1। অক্সিজেনের জারণ সংখ্যা হলো -2, এটাও আমার জানা। আমরা জানি আধানযুক্ত যৌগের মোট জারণ সংখ্যা তার আধানের সমান। আয়নযুক্ত যৌগের বা আয়নযুক্ত মূলকের জারণ সংখ্যা তার আয়নের সমান। তাহলে কথাটা লিখি, আমরা জানি আয়নযুক্ত যৌগের মোট জারণ সংখ্যা তার আয়নের সমান, আয়নের সমান লিখলাম। তাহলে আমরা শুধু এই মানগুলো প্রয়োগ করি। এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? +1 যোগ অন্য মৌলে যেই যাবো তখন যোগ চিহ্ন দিতে হবে। কার্বনের জারণ সংখ্যা আমি ধরেছি এক্স প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা -2 গুণন অক্সিজেন রয়েছে 3টি গুণন 3 সমান, নিরপেক্ষ যদি হইতো তাহলে জারণ সংখ্যা হয়তো 0, যেহেতু আয়ন আছে আমরা জানি আয়নযুক্ত যৌগের জারণ সংখ্যা তার আয়নের সমান, তাহলে আয়ন কয়টা আছে? -1, তাহলে আমি লিখবো -1।
মাইনাস শুধু দেওয়া আছে, তার মানে -1। তাহলে 1 প্লাস এক্স মাইনাস প্লাসে মাইনাস 3 দুগুণে 6 সমান -1। তাহলে এক্স -6 থেকে +1 গেলে -5 সমান -1 বা এক্স সমান -1 -5 এবার আসলে কি হবে +5। সুতরাং এক্স সমান +5 থেকে -1 এর বিয়োগ করতে হবে, কারণ একটা সমান প্লাস একটা মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে +4, 5 থেকে 1 গেলে 4 থাকে। তাহলে এক্ষেত্রে কার্বনের জারণ সংখ্যা হবে +4। এভাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা যে কোনো যৌগে অবস্থিত কেন্দ্রীয় মৌলটির জারণ সংখ্যা নির্ণয় করতে পারি। আশা করি তোমরা এই ক্লাসটির পর আর জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে তোমাদের সমস্যা হওয়ার কথা না। যদি সমস্যা হয় তারপরে তোমরা আমাকে এই ভিডিওটি দেখার পর কমেন্টসে জানাবা যে জায়গায় সমস্যা হবে, প্রয়োজনে অন্য একটি ভিডিওতে আমি আবার তোমাদেরকে জারণ সংখ্যা যদি সমস্যা হয় সেক্ষেত্রে দেখিয়ে দিব। আজকে আল্লাহ হাফেজ, ভালো থাকো।